আমাকে একটু বিপ্লবী ভাবে কথা বলতে হবে। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে, তার মুখে খবর পেল সে পেয়েছে নতুন ছাড়পত্র। আমরা কি আজ সেই জাতিকে নতুন ছাড়পত্র দিতে পেরেছি? দর্শক শ্রোতা যারা আছেন, সেই আপনাদের কাছে সেই প্রশ্ন রেখে গেলাম। আমি 34শে জুলাই প্রেস ক্লাবে এসেছিলাম, আমরা একই সাথে প্রোগ্রাম করেছিলাম। যখন আব্দুল হাই শিকদার ভাইয়ের বক্তব্যের পরে আমি স্লোগান তুলেছিলাম, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। তখনও সেই দেশ থেকে এক দফা দাবি নিয়ে আসে নাই, কিন্তু আমি যখন এক দফা দাবির স্লোগান দিয়েছিলাম, সবাই তখন ঘাড় ঘুরিয়ে তাকিয়েছিল পেশাজীবী সংগঠনের। আমিও যদি একজন একটি পত্রিকার অনলাইন পোর্টালের সম্পাদক এবং প্রকাশক, সেই হিসাবে পেশাজীবী সংগঠনের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত। সেই জন্য আমি সেই প্রোগ্রামে যখন এসেছি, সেই প্রোগ্রাম আমি উত্তরা থেকে প্রেস ক্লাবে এসেছি, সাথে আমার ড্রাইভার ছিল, ড্রাইভার আসতে চায়নি। আমি বলেছিলাম, যদি তুমি আমার সাথে যাও, তোমার পরিবারের সমস্ত, আমিও যদি মারা যাই, তোমার পরিবারের সমস্ত দায়ভার আমার পরিবার নেবে, তুমি কি আমার সাথে যাবে? তখন আমি উত্তরা থেকে প্রেস ক্লাবে এসেছিলাম মাত্র 18 মিনিটে। জনমানবহীন পুরা রাস্তা ছিল ফাঁকা। আপনারা কি ইমাজিন করতে পারেন উত্তরা থেকে এই প্রেস ক্লাবে আসতে মাত্র 18 মিনিট সময়? সেই জীবন যোদ্ধা ছিলাম আমি একজন। আমার স্বামী, আমার শাশুড়ি আমাকে তখন বাধা দিয়ে বলেছিল, মা তুমি যাও, যেও না, তোমার দুটি ছোট বাচ্চা আছে। আমি বলেছিলাম, বাংলাদেশের 17 কোটি মানুষের সন্তানরা যদি রাস্তায় রাজপথে জীবন দিতে পারে, আমার না হয় দুটি সন্তান তাদের মাকে হারাবে। আমি আমার সন্তানদেরকে আমি আল্লাহর কাছে ছেড়ে দিয়ে গেলাম। আমার স্বামী আমাকে, আমার মা থাকে ফ্রান্সে, আমি মূলত একজন প্রবাসী, আমি ফ্রান্সে থাকি। জুলাই বিপ্লবে আমি বাংলাদেশেই ছিলাম। আমার স্বামী আমাকে যেতে দিবেন না, আমার মাকে ফ্রান্সে ফোন করেছেন। আমার মা বলেন, মা তুই যাস নে। আমি বলেছিলাম, মা তুমি দয়া করে শুধু নামাজের বিছানায় বসে এই আমার 18 কোটি মানুষের জন্য দোয়া করো, একজন খুনি হাসিনার হাত থেকে যেন সমস্ত বাংলাদেশের মানুষ মুক্তি পায়। তুমি যদি আমার একার জন্য দোয়া করো, তবে তুমি কোনো মোহাম্মদের সাফায়াত পাবা না মা। আমি বলে গেলাম।
আমি আমার স্বামীকে বলেছিলাম, আজকে আমাকে যেতে যে বাধা দিবে সে হলো দুনিয়ার সবচেয়ে বড় রাজাকার। সৌভাগ্যক্রমে আজকে আমার স্বামী এখানে ডক্টর কামরুল হাসান সাহেব এখানে দর্শক সারিতে বসা আছেন। সেদিন আমি পিছু পা হটিনি। সেই 34শে জুলাই আমরা যখন সেই সচিবালয় হয়ে পল্টন হয়ে মিছিল দিয়ে আবার সেই প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছিলাম, তখন ছাত্র জনতা, রিক্সাওয়ালা, মানে উত্তাল, তাদের যে চোখে মুখে যে স্বপ্ন দেখেছি, আজকের সেই স্বপ্নকে আবার ধূলিসাৎ হবে কিনা আমি জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা নতুন সম্ভাবনা নয়, নতুন দেশ নয়, নতুন কিছু নয়, মনে হচ্ছে আরেকটা যুদ্ধ আমাদেরকে করতে হবে।